পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এবার চন্দননগর পুলিশের জালে তিন অভিযুক্ত। গ্রেপ্তার একজন অস্থায়ী ট্রাফিক হোমগার্ড। ধৃতরা হল মোহাম্মদ ইমরান, মোহন সাউ ও বিশ্বজিৎ ঘোষ। ইমরান টিএইচজি ছিল, তার বাড়ি চাপদানি। মোহন সাউয়ের বাড়ি বৈদ্যবাটি এবং বিশ্বজিতের বাড়ি তারকেশ্বরে। চন্দননগর পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা নকল নথি জমা দিয়ে পাসপোর্ট তৈরি করে দিত। একই আধার নম্বর দিয়ে বারবার পাসপোর্টের জন্য আবেদন করা হয়। সন্দেহ হয় ভদ্রেশ্বর থানার পুলিশ তদন্তে নামে, তিনজনকে গ্রেপ্তার করে। আজ ধৃত তিনজনকে চন্দননগর আদালতে পেশ করা হয়। তাদের পুলিশ হেফাজতে নেওয়া হবে। এই চক্রে আরও অনেকে জড়িত থাকতে পারে বলে সন্দেহ পুলিশের। 23/11/24 সুয়ামটো কেস করে ভদ্রেশ্বর থানার পুলিশ। দক্ষিণ 24 পরগনার নামখানার মৌসুনী দ্বীপ থেকে মোহন সাউকে গ্রেপ্তার করা হয়। তারকেশ্বর থেকে বিশ্বজিৎ ঘোষ এবং চাপদানি থেকে মোহাম্মদ ইমরানকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তদের চন্দননগর মহকুমা আদালতে তুললে বিচারক 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
সর সর সর। দাদা, দাদা কি করলেন দাদা?
আমাকে আমি নেমে যাই।
কেন ধরলো?
আমি কিছু বললাম না, ফালতু আমাকে তো ফাঁসানো হলো এখানে।
হ্যাঁ, কেন ফাঁসানো? আপনাকেই ফাঁসালো কেন?
কি বলবো আর? আমি ট্রাফিকের ডিউটি না, আমি করিনি।
আরে জালি পাসপোর্ট করেছেন নাকি?
আমি না ইনকোয়ারি অফিসার, যে করেছে সে ধরে পড়েছে।
তাহলে কে করেছে?
না, আপনাকে ধরে আনলো কেন তাহলে?
একই আধার নাম্বার দিয়ে বারবার কেন চেষ্টা করেছিলেন?
এ আমি করিনি, যে করেছে আমি করিনি।
তাহলে কি নাম আপনার?
ইমরান।
ইমরান। আপনি তো এখান থেকে করেছেন বললো ওরা।
না,
হ্যাঁ, আপনার সঙ্গে আরো কারা কারা ছিল?
যারা আছে ও আছে, মোহন আছে, বিশ্বজিৎ আছে,
হ্যাঁ, আরো বাকি যে দুজন ধরেছে তাদের চেনেন আপনি?
একজনকে চিনি,
সে কিসে কিভাবে চেনাশোনা?
পাড়াতে থাকতো।
পাড়ায় ওই ইয়ে মোহন, মোহন কি করে আর আপনি কি করেন?
হুম হুম। মোহন ধূপের ব্যবসা করে। আমি ট্রাফিকে ডিউটি করি, ট্রাফিকে, ট্রাফিক,
হ্যাঁ, কিসে ট্রাফিক কি করেন?
চন্দন ট্রাফিকে আছি।
ট্রাফিক। ও, তো এইসবের সঙ্গে কিভাবে যুক্ত হলেন?
এ বলতে পারবো না।
মানে কি টিএইচজি আপনি? ও, কতদিন আছেন?
4 বছর।
4 বছর। তা আপনাকে কেন ধরলো কেন?
কি বলবো আমি এবার কি বলবো আমি কি বলবো?
হ্যাঁ, কি বলবো মানে আপনি না ধরলো, না করলে আপনাকে এমনি ধরলো?
এখানে তো ফাঁসানো হলো আমাকে।
আপনি কি কাউকে পাসপোর্ট করে দিয়েছিলেন?
না,
তাহলে
যে পাসপোর্ট রিসিভ করে সে আমাকে ফাঁসিয়ে দিল,
কার করে দিয়েছিলেন? কার করেছে?
যে রিসিভ করেছে আমাকে ফাঁসালো।
কে রিসিপ্টটা কে করেছে?
মোহন সাউ।
মোহন সাউ। মোহন সাউয়ের পাসপোর্ট হয়েছে?
না না, ওনার পাসপোর্ট না,
হ্যাঁ, ও, আর ওই তারকেশ্বর থেকে যাকে ধরেছে বিশ্বজিৎ, চেনেন না?
না না, ওকে জানাশোনা নেই।
আপনি কি এসব কাজ করে দিতেন লোককে নাকি হেল্প করতেন?
না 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 না
কতদিন কাজ করছেন টিএইচজি?
আপনাকে ধরলো কেন?
4 বছর।
4 বছর। আর বাড়ি কোথায় আপনার?
চাপদানি।
চাঁদনি কোথায়?
চাপদানি, চাপদানি, চাপদানি গেছে।
ওই নুরিলেন না?
হ্যাঁ।
মেরেছি মেরেছি। তা আপনাকে ফাঁসিয়ে দিল ফালতু ফালতু।
Bureau report, Hooghly Times.